অখাদ্য, জঘন্য, ঝিমানো, প্যানপ্যানানি, ঘ্যানঘ্যানানি সিরিয়াল মার্কা একটা সিনেমা হয়েছে projapati 2। এই কথাটা আমি একেবারেই বলতে পারবো না। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা projapati 2 রিভিউ করব এবং অনেস্টলি কেমন লেগেছে সেটাই বলবো। প্রথমে যে কথাটা দিয়ে শুরু করলাম যে সিরিয়াল মার্কা কিন্তু একেবারেই আমার লাগেনি সত্যি কথা বলতে গেলে। ফ্যামিলি ড্রামা বা একটা পরিবারকে নিয়ে তুমি যদি দেখতে যাও এই ছবিটা projapati 2, তোমাদের পরিবারের চোখে মুখের এক্সপ্রেশনে বা একটা টিস্যু পেপার তো অবশ্যই নিয়ে যেতে হবে, বা একটা রুমাল তো অবশ্যই সবাই হাতে থাকতে হবে, পকেটে থাকতে হবে। তার কারণ চোখের জল মুছতে মুছতে তুমি যখন হল থেকে বেরোচ্ছ না, তখন ফার্স্ট হাফের ওই যে প্যারালালি যে কোনো গ্রাফ ওঠানামা করছে না, একেবারে ওই যে একটা মেথড, ঠিক আছে, ওই জিনিসটা তোমার কিন্তু অতটাও তোমায় সিনেমা বোদ্ধা হতে হবে না বোঝার জন্য বা জানার জন্য। তার কারণ এই ছবিটা খুবই খুবই সিম্পল রাখা হয়েছে। এই যে প্লট রয়েছে, ছবির যে গল্পটা খুবই সাদামাটা, খুবই পরিচিত, চেনা পরিচিত একটা ছত্রছায়ার মধ্যে থেকে এটা কিন্তু করা হয়েছে। গল্পটা খুব বেশি বোঝার, জানার, ঠিক আছে, অনেক বেশি আমাকে ব্রেন খাটাতে হচ্ছে এরকম কিছু নেই গল্পটার মধ্যে। গল্পটা খুব সাধারণভাবে নির্মিত করা হয়েছে। অভিজিৎ সেনকে আমার এই কারণেই ভালো লাগে বেসিক্যালি, যে তিনি না অ্যাকচুয়ালি তো দেব ছাড়া তিনি মানে কিছু এখনো করেননি, ঠিক আছে। দেবদা হচ্ছে মেন ডায়মন্ড, তার একটা মানে তুরুপের তাস বলা যেতে পারে। আর দেবদার ছবি মানে এমনিতে সুপার টুপার ব্লকবাস্টার হিট হবে, বাট গল্পটাকে না তিনি খুব একটা বেশি জটিল করে তোলেন না। অতনু রয়চৌধুরী যিনি যৌথভাবে প্রযোজনা করছেন বেঙ্গল টকিজ, ঠিক আছে, তিনি এবং অভিজিৎ সেন এবং দেবদা, এই যে মানে এই যে তিনজন লোক না, এই তিনজন লোক যখনই আমাদেরকে কোনো সিনেমা উপহার দিয়েছে এই বড়দিনের টাইমটাতে, কেউ আমরা হতাশ হইনি কিন্তু। সেটা টনিক হতে পারে, সেটা প্রধান হতে পারে, সেটা প্রজাপতি হতে পারে, এবং এটা projapati 2। হ্যাঁ, এবারে তোমরা বলতে পারো যে ছবিটা দেখার পরে যে এটার নাম projapati 2 কেন হলো, নামটা তো অন্য কিছুও হতে পারতো, সেটা পরের বিষয়। নামটা তারা নিজের একটা সিদ্ধান্ত নিয়েছে, প্রজাপতির যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, একটা ব্র্যান্ড ভ্যালু একটা তৈরি করে দিয়েছে প্রজাপতির ছবিটা, সেই কারণেই হয়তো সেটার একটা পার্ট 2 বার করা হলো। বাট হ্যাঁ, projapati 2 কিন্তু বেশ বেশ ভালো লেগেছে আমার। দেবদার যে ক্যারেক্টারটা, জয়ের যে ক্যারেক্টারটা, সেটা কিন্তু মনে দাগ কেটে রাখবে।
ফার্স্ট হাফে যেভাবে চলেছে জিনিসটা, ঠিক আছে, ফার্স্ট হাফে যে খুব একটা বেশি কোনো কিছু দেখার মতো জিনিস ছিল বা ওই যে দেবদা যখন ওই মিশনটা সাকসেসফুল করতে যাচ্ছে বা কি হবে, আপস অ্যান্ড ডাউনস, লাইফের দেয়ালে পিঠ থেকে যাওয়া, এই বিষয়টা কিন্তু সেকেন্ড হাফে এসছে। ফার্স্ট হাফে আমরা কিছু কিছু ক্যারেক্টারকে দেখতে পাই, যে ক্যারেক্টারগুলোকে আস্তে আস্তে করে বিল্ড আপ দেওয়া হয়েছে বা দেখানো হয়েছে। যেমন ধরো দেবদার যে দিদির চরিত্র অপরাজিতা আড্ড বা খরাজ মুখার্জির যে ওই কাপল, ওই যে ব্যাপারটা, তাদেরটা দেখতে দেখতে মনে হচ্ছিল কিছুটা উইন্ডোজ প্রোডাকশন শিবু নন্দিতার বেলা শেষের কথা। বেলা শেষেতে আমরা দেখেছিলাম তারা একটা দাম্পত্য মানে ছিল আর কি, দাম্পত্য জীবনে আর কি স্বামী স্ত্রীর যে চরিত্রটা, তাদের মধ্যে বিভিন্ন রকম খুনসুটি, ঠিক আছে, একটু মনোমালিন্য, আবার সেখানে রসিকতা, হ্যাঁ, এই জিনিসগুলো রয়েছে। এবং ফার্স্ট হাফে না তুমি খুব কমেডি পাবে, কমেডিটাকে জোরদার দেওয়া হবে, সেটা mithun chakraborty র সাথে আমাদের কাঞ্চন মল্লিকের হোক ছোটখাটো সিকোয়েন্স বা খরাজ মুখার্জির হোক, পাবে তোমরা, ঠিক আছে, ভরপুর এন্টারটেনমেন্ট পাবে, কোনো সময় বোরিং ফিল করবে না খুব একটা, কারণ এই ধরনের ফ্যামিলি ড্রামায় ওটাকে বোরিং ফিল বলে না, ঠিক আছে। পড়তে পড়তে তোমার ভালো লাগবে এবং গানগুলো এমন এমন জায়গায় এসছে না তোমাদেরকে বোরিং মনেই হবে না। প্রত্যেকটা গান এখানে আমাদের জিৎ গাঙ্গুলি মিউজিক দিয়েছেন, ঠিক আছে, প্রজাপতি গানটা রয়েছে, কিংবা আমি বলতে পারি যে আমরা একটা গান সবচেয়ে খুব একটা ভালো লাগেনি, ওয়ার্ক করেনি বলবো না, আমার ভালো লাগেনি বেসিক্যালি, আর সেটা হচ্ছে ওই যে মা এসেছে, যেটা পুজোর যে গানটা আছে, ওই গানটা না আরো ভালো করা যেত, ওই গানটা আমার একেবারেই সত্যি কথা বলতে ভালো লাগেনি। বাট এছাড়া যে গানগুলো রয়েছে এখানে প্রত্যেকটা গান কিন্তু খুব ভালো হয়েছে, ওটা ছাড়া মা এসেছে গানটা মানে আমার পার্সোনালি আর কি সবকটা গান ভালো লেগেছে। এবং লাস্টের দিকে নচিকেতার গানের কথা আমি পরে আসছি, বাট একটা কথা বলতে চাই, ইধিকা পালকে একটা ছোট্ট একটা জাস্ট নাম মাত্রই রাখা হয়েছে, সেই ক্যারেক্টারটার মানে অস্তিত্ব নেই, ঠিক আছে, কিছুটা সময় দেখানো হয়েছে, তারপরে কোনো কারণে, যে কারণে দেবদার জন্য আর একটা বিয়ে দেওয়ার জন্য mithun chakraborty উদ্গ্রীব হয়ে যান, একজন সিঙ্গেল ফাদার দেবদা, তার একটা বাচ্চা ছোট মেয়ে রয়েছে, তার পারফরমেন্স বেশ ভালো লেগেছে। mithun chakraborty র নাম হয় এখানে গৌর, এবং তার কিন্তু কলকাতাতে বাংলাতে একটা হোটেল রয়েছে, ভাতের হোটেল রয়েছে নর্মাল একদম বাংলা, এবং দেবদা যাচ্ছে লন্ডনে, ঠিক আছে, দেবদার ইয়েটা হচ্ছে লন্ডনে, তিনি খুব ভালো শেফ। এবং আমি যেটার কথা বলবো যে যখন ক্রাইসিসটা আসছে, যখন তার চাকরিটা চলে যাচ্ছে, মানে একজন হয় না যে যে কোনো কর্মসংস্থানে দেখবে তোমরা যে কেউ না কেউ থাকে তোমাকে লেগ পুলিং করার জন্য বা তোমার চাকরিটা যাতে চলে যায়, এরকম কিছু স্বার্থপর লোক বা কিছু থাকে। সেই ক্যারেক্টারটা হচ্ছে অনির্বাণ চক্রবর্তীর ক্যারেক্টারটা, ঠিক আছে।
তো সেখানে তার নাম হচ্ছে সাকিবুল হাসান ঝন্টু, ঠিক আছে। সেখানেও একটা ছোটখাটো ইয়ের ব্যাপার রয়েছে, ওখানকার লোকেরা তো, আমেরিকান লোকেরা তো ওটা মানে সেই কি মানে ঝন্টু ঝন্টু টাইপের বলে একটা ওইখানটা একটা হাসির মুহূর্ত হবে, সবাই হেসে ফেলে হলের মধ্যে, ওটা একটা আলাদা এ। এবং যারা টিএমসি এবং বিজেপি নিয়ে খুব, যারা রাজনীতিটা ভালো পারেন বা রাজনীতি নিয়ে যারা খিল্লি করেন, মিমস বানান, ঠিক আছে, আমার মতো যারা একটু মানে ওই ধরনের জিনিসপত্রগুলো করে, তাদের কিন্তু খুব ভালো লাগবে। তার কারণ এখানে কিন্তু ওই টিএমসির কিছু জিনিস বা বিজেপির কিছু জিনিস এখানে কিন্তু লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আছে, কিছু কিছু জিনিস, ঠিক আছে, সেগুলো ভালো লাগবে। বেসিক্যালি ফার্স্ট হাফেই তোমরা পাবে এই সমস্ত জিনিসগুলো, খুব ভালো লাগবে কিন্তু, ঠিক আছে। এই ধরনের কমেডি এরকম ফ্যামিলি ড্রামায় কিছু কিছু পোর্শনে মানে হেভি লাগবে, জমিয়ে দেবে যে জিনিসগুলো। হ্যাঁ, মানে খুব যে ইমোশনাল প্রথম থেকে শেষ এটা না, ফার্স্ট হাফ তোমরা পেটে মানে খুব হাসবে তোমরা লিটারেলি। এবং তার পরবর্তীতে, ঠিক আছে, যখন আর অ্যাকচুয়ালি মানে আর যে নতুন আরেকটা যে নায়িকা রয়েছে, ঠিক আছে, ওর সাথে কিন্তু দেবদার বন্ডাপটা বেশ ভালো লাগছিল। সেও কিন্তু একটা শেপ ওখানকারই, ঠিক আছে, সে একটা ভালোবেসে ফেলে দেবদাকে, সেরকম একটা অ্যাঙ্গেলও কিন্তু দেখানো হয়েছে। এবং যেটা বলবো যে লাস্টের দিকে 45 মিনিট, লাস্ট 45 মিনিট যদি আমি বলি, দেবদা এবং মিঠুন চক্রবর্তীর যেন একটা আলাদা সিনেমা দেখছি আমরা। ওখানে আর কেউ নেই, ওইখানে আগের কে ইধিকা পল, কে দেবদার ছোট বাচ্চা মেয়ে রয়েছে, ঠিক আছে, ওইগুলো কিচ্ছু নেই ওখানে, কোনো ভিলেন নেই, কিছু নেই ওখানে, সমস্ত কিছু আগের যে ক্যারেক্টারগুলো দেখানো হয়েছে সব গায়েব, ঠিক আছে। লাস্টের দিকে 45 মিনিট থেকে 50 মিনিট বা 1 ঘন্টাও বলতে পারি, বা লাস্ট আধ ঘন্টাও বলতে পারি, মানে টান টান উত্তেজনাময় একটা বাবা এবং ছেলের মধ্যে, একটা পিতা এবং পুত্রের মধ্যে যে কনভারসেশন, যে ওঠাপড়া, যে আপস অ্যান্ড ডাউনস বা যে ডায়লগ, যে সংলাপগুলো হয়েছে, সেটা বডি ল্যাঙ্গুয়েজ, চোখে মুখে এক্সপ্রেশন, দেবদা অনেক পরিণত হয়েছেন আগের থেকে বোঝা যাচ্ছে। mithun chakraborty তো সবকিছু শেষ করে দিয়েছেন, তার অভিনয়ের সবকিছু নিংড়ে দিয়েছেন mithun chakraborty. যে যে স্পেসগুলো mithun chakraborty পেয়েছেন না, তিনি যে আলটিমেট একজন versatile, one of the biggest versatile actor, the legend, সেটা প্রমাণ করে দিলেন mithun chakraborty. মানে আমি না ঠিকরে কেঁদে ফেলেছি, ঠিকরে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছি আমার মতো লোক, মানে যে দেবদাকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করেছে আগে, আমি কেঁদে ফেলেছি। মানে লাস্টের দিকে কতটা ক্যাচ করতে পেরেছে, মানুষের মনটাকে জয় করতে পেরেছে ওরা, এটা প্রমাণিত। মানুষের চোখ দিয়ে যদি জলই না বেরোলো তাহলে অভিনয়ের মাহাত্ম্য কী থাকলো? মানুষের চোখের জল বেরিয়েছে, তার মানে অভিনয়ের মাহাত্ম্য রয়েছে, অভিনয় ভালো হয়েছে, অভিনয়টাকে অভিনয় মনে হয়নি, রিয়েলিস্টিক মনে হয়েছে। দেবদা এবং mithun chakraborty তাদের যে কেমিস্ট্রি, তাদের যে বন্ডিং, বাবা ছেলের যে কথোপকথনগুলো, তোমরা নিজেদের সাথে নিজের বাবার কিছু তুলনা করতে বা কিছু হয় না রিলেট করতে পারবে। আমরা অনেক সময় বলতে পারি না নিজেদের ক্রাইসিসগুলো, হ্যাঁ, কিংবা বাবাও পারে না অনেক সময় তার ভেতরকার যন্ত্রণাগুলো, তার ডাউনসগুলো। মানে একটা এত সুন্দর জিনিস দেখানো হয়েছে না, তোমাদেরকে স্পয়লার আমি কিছুতেই দেবো না, কোনো কিছুতেই দেবো না, বাট একটা কথা বলবো বস, এই ছবিটা দেখা উচিত প্রত্যেকের, ঠিক আছে? আর তোমরা লাস্টের ওই 50 মিনিট দেখলে না, ওই ফার্স্ট হাফের স্লো যেটা হয়েছে, স্লো যেটা ফ্ল্যাট চলেছে গল্পটা, ফার্স্ট হাফ তোমরা ভুলে যাবে যখন তোমরা ক্লাইম্যাক্সের দৃশ্য দেখবে বা লাস্ট ওই আধ ঘন্টার আলাদা আলাদা। projapati 2 দেখে কেঁদে কেঁদে বেরোতে হবে সবাইকে, এইটুকুনি বলতে পারি। Magical story, Abhijit Sen fabulous. দেখো কার কেমন লেগেছে আমি জানি না, আমার ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে? গান, গল্পে ইমোশন রয়েছে, গল্পে কমেডি রয়েছে, গল্পে ভালো ভালো সংলাপ রয়েছে, গল্পটা ভালো করে বোনা হয়েছে, খুব সিম্পল রাখা হয়েছে, খুব সাধারণ গল্প, ঠিক আছে? কিন্তু পরিবারের ভালো লাগবে, এখানে কোনো লজ্জা পাওয়ারও কোনো সিন নেই, ঠিক আছে? যে একটা অ্যাডাল্ট সিন রয়েছে, খুব বোল্ড সিন না, সব পরিবারে দেখার মতো একটা স্বচ্ছ সুন্দর একটা ফ্যামিলি ড্রামা, একটা কমার্শিয়াল ছবি। অবশ্যই এটা কমার্শিয়াল, এটা কোনো আর্ট ফিল্ম নয়, এটা কোনো প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি ছবি নয়। Projapati 2 it's a commercial ছবি, ফুললি কমার্শিয়াল, ফ্যামিলি নিয়ে সব পরিবারে দেখার মতো ছবি, সব পরিমাণে আনন্দ, দুঃখ, কান্না, হাসি সব কিছু রয়েছে একটা ছবির মধ্যে। ভালো ভালো গান, মজা দেবে কিছু গান, ঠিক আছে? নচিকেতার গানটার কথা আমি স্কিপ করে যাচ্ছিলাম, সরি সরি এভরিওয়ান। নচিকেতার একটা গান রয়েছে লাস্টের দিকে, সেকেন্ড হাফে, প্রাণ জুড়িয়ে যাবে, হৃদয় স্পর্শ করে দেবে সেই গান, ঠিক আছে? তো আলাদা মাত্রা, মানে হয় না যে একটা সিনেমার একটা আলাদা মাইলস্টোন একটা সেট করে দেয়, আলাদা একটা ক্যাটাগরি দর্শককে সেট করে দেয় পুরোপুরিভাবে, সেটা নচিকেতার গান। নচিকেতা সেই সেই সেই। তো বন্ধুরা, এটাই বলার ছিল, ভিডিওটা আর বড় করছি না, একদম অনেস্ট মন থেকে রিভিউ দিলাম, জাস্ট দেখে ফিরলাম, দুটো ছবি দেখেছি, এরপরে লৌহ গৌরাঙ্গের নাম রে ছবির রিভিউ আসবে অবশ্যই। তো কেমন লাগলো তোমাদের projapati 2 অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা। ও হ্যাঁ, রথিজিৎ দা, তোমায় না বিজিএম, মিউজিক, ব্যাকগ্রাউন্ড স্কোর, আবহ, তার জন্য hats off to you Rathijit da, Rathijit Bhattacharya. Remember the name. Projapati 2 এর জান যদি mithun chakraborty হয়ে থাকে, প্রাণ যদি দেবদা হয়ে থাকে, তাহলে projapati 2 এর অক্সিজেন হচ্ছে Rathijit Bhattacharya. Rathijit da, you are great man, hats off once again. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।